আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে বাচ্চাদের জন্য বিকালের নাস্তা মনে করলাম কি করব, মিষ্টি জাতীয় জিনিসই করি, সেজন্য আমি জর্দা রান্না করব চিন্তা করছি। যে ভাবনা সেই কাজ। আমি এই যে জর্দার জন্য পোলাও চাল নিচ্ছি, বেশি নিই নাই, মিডিয়াম আধা কেজির মতো নিচ্ছি। তারপরে এগুলোকে আমি সিদ্ধ করে নিছি। সিদ্ধ করার সময় ওখানে একটু পরিমাণ মতো জর্দা রং দিছি। দেওয়ার পরে চালগুলোকে ঢেলে দিছি। দেওয়ার পরে এই যে দেখেন আমার চালগুলো সিদ্ধ হয়ে গেছে। এমনভাবে নামাতে হবে যাতে ভিতরে একটু একটু শক্ত থাকে। তবে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিছি। এখানে মালটার রস দিছি, আমি এখানে দুটো মালটার রস দিছি। এরপরে কিশমিশ, বাদাম এগুলো দিছি। দেওয়ার পরে আমি চাল যে সিদ্ধ করে রাখছিলাম ওই চালগুলো দিয়ে দিতেছি। এই যে দেখেন, দেওয়ার পরে আমি এখানে ভালো করে নেড়ে নিব। আপনার যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করুন, দেওয়ার সুযোগ করে দিবেন। এই যে আমি চাউলের মধ্যে একটু গুঁড়া দুধ দিছি, দেওয়ার পরে এগুলোকে আমি দমে রেখে দিছি। দেখেন এই যে আমার জর্দা রান্না হয়ে গেছে। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আমি এক এক করে এগুলো মিষ্টি যে ছিল ওগুলো আমি উপর দিয়ে দিয়ে দিতেছি। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।